পথে এগিয়ে চলুন প্রত্যেক কন্যাশ্রী। কন্যাশ্রীর সুসজ্জিত ট্যাবলো ডায়াসের সামনে দিয়ে খুব সুন্দরভাবে তারা এগিয়ে চলেছে।
ট্যাবলো প্রদর্শনী হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি জীবনে প্রতিষ্ঠিত মেয়েদের নানান রূপ, নানান দিক তুলে ধরা হয়েছে ট্যাবলোতে। আমরা তাদের মঙ্গলময়, সমৃদ্ধশালী এবং সত্যি সফল জীবন কামনা করব। ট্যাবলোর দায়িত্বে যারা রয়েছেন তাদের বলছি, আপনারা অনুগ্রহ করে নির্দিষ্ট দূরত্ব মেনটেন করবেন, ডিলে করবেন না, অযথা দেরি করবেন না। এরপরে যে ট্যাবলো রয়েছেন
এতক্ষণও ট্যাবলো নেই, এতটা গ্যাপ করে ফেললো ট্যাবলো।
রুরাল হাউজিং, রুরাল হাউজিং যাদের এবারে থিম বাংলার বাড়ি গ্রামীণ, ওই SDMG, আপনারা এগিয়ে আসুন। বাংলার বাড়ি গ্রামীণ কোচবিহার জেলা পরিষদের ট্যাবলো।
প্রথম ট্যাবলো থেকে পরের ট্যাবলো অনেকটা দূরত্ব। যাই হোক, ট্যাবলোগুলো খুব সুন্দরভাবে সাজায়, অনেক কষ্ট করে। তো আমরা এখন ট্যাবলো প্রদর্শনী দেখব।
এগিয়ে আসছে সুদৃশ্য ট্যাবলো বাংলার বাড়ি। গ্রামের আর্থসামাজিক অবস্থা উন্নয়নের জন্য বাংলার বাড়ি প্রকল্প গৃহীত হয়েছে, যা সুদৃশ্য ট্যাবলো এগিয়ে আসছে।
কলা গাছ সহ বাংলার বাড়ি চলছে, হেঁটে হেঁটে চলছে। দারুণ সুদৃশ্য ট্যাবলো একটি।
এরপরে রয়েছে নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের ট্যাবলো, যাদের এবারে থিম শিশু সুরক্ষা কমিটি। আপনারা জানেন ব্লক, গ্রাম পঞ্চায়েত এবং গ্রামীণ স্তরে রয়েছে শিশু সুরক্ষা কমিটি।
সামাজিক সুরক্ষায় শিশু সুরক্ষা কমিটি, তার ট্যাবলো করা হয়েছে চাইল্ড হেল্প ইউনিট এর তরফ থেকে।
আমরা দেখতে পাচ্ছি তাদের ট্যাবলোতে সামাজিক সুরক্ষায় শিশু সুরক্ষা কমিটির অবদান। দেখতে পাচ্ছি বাল্য বিবাহ প্রতিরোধ, সত্যি 18 এবং 21-এর আগে বিয়ে নয়, বাল্য বিবাহ বন্ধ করুন।
পিছনের ব্যাকড্রপে রাজবাড়ি, কোচবিহার।
শিশু সুরক্ষা কমিটির মিটিং চলছে এবং দেখতে পাচ্ছি শিশু নির্যাতনের একটি দৃশ্য, চাইল্ড লেবার বন্ধ হোক, শিশু শ্রম। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন যাদের ট্যাবলো এগিয়ে আসছে, শিক্ষার সর্বাঙ্গীন বিকাশে এবং আধুনিকীকরণে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প স্টুডেন্ট ক্রেডিট কার্ড এবং তরুণের স্বপ্ন, এই বিষয়ে ট্যাবলো রয়েছে সমগ্র শিক্ষা মিশনে। সত্যি ছাত্রছাত্রীরা আমাদের গর্ব এবং দেশের ভবিষ্যৎ।
District rural ডেভেলপমেন্ট সেলের ট্যাবলো আনন্দধারা।
বাহ, এখানে অনেক কিছু করেছে ট্যাবলোটিতে,
এগিয়ে আসছে আনন্দধারার ট্যাবলো।
অনেক সবজি আনা হয়েছে।
আনন্দধারা প্রকল্পের সহায়তায় বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী করছে জৈব
বাচ্চাটিকে রেডি করছে মা বিদ্যালয়ে পাঠাবে বলে। একজন রান্নার জন্য সবজি কাটছে।
মাশরুম চা ও পশুপালন।
হ্যাঁ, খুব ভালো লাগলো এই ট্যাবলোটি।
আত্মনির্ভর হচ্ছে।
আনন্দধারা।
তারা স্কুল ইউনিফর্ম তৈরি বা ঘি মধু তৈরি, হলুদ ইত্যাদি তৈরি, সাথে সাথে প্রক্রিয়াকরণের সাথে সাথে যুক্ত হয়ে করছে অর্থ উপার্জন।
এবারে ট্যাবলো স্বাস্থ্য সাথী। এবারের ট্যাবলো স্বাস্থ্য সাথী।
এবারে রয়েছে স্বাস্থ্য সাথী। স্বাস্থ্য সাথী প্রকল্প এখন সকলের জন্য, সমস্ত সাধারণ লোকের জন্য। জেলায় আজ পর্যন্ত মোট 7,76,000টি স্বাস্থ্যসাথী কার্ড প্রদান করা হয়েছে। জেলার একটি সরকারি মেডিকেল কলেজ, 4টি মহকুমা হাসপাতাল, 11টি ব্লক এবং স্বাস্থ্যকেন্দ্র এবং 23টি বেসরকারি নার্সিংহোম এই প্রকল্পের আওতায় রয়েছে।
এবারের ট্যাবলোটি সব থেকে ভালো হয়েছে। এটা হচ্ছে মিড ডে মিলের ট্যাবলো।
এগিয়ে আসছে মিড ডে মিলের ট্যাবলো,
রান্না করছে, সামনে লাউ গাছ আছে, তারপরে একটি আস্ত পেঁপে গাছ, পেঁপে ধরা কলা গাছ আছে।
সমান মেনু চার্ট, একতার দিশা, শিক্ষার পাশাপাশি পুষ্টি ও আশা, মিড ডে মিল এক আশীর্বাদ, সব শিশুর মুখে পূর্ণতা আনুক স্বাদ।
রান্না করছে ও খাচ্ছে, বাচ্চাগুলো খাওয়া শুরু করলো, এই যে খাওয়া শুরু করলো। বাহ বাহ, সার্ভ করছে মিড ডে মিল, ওরা খাচ্ছে। এই যে খাচ্ছে, মেয়েটা খাচ্ছে, এই যে ছেলেটাও খাচ্ছে।
এবারে theme uniform menu chart, mid day meal section PM Poshan.
বাহ, এটা ট্যাবলো সব থেকে সুন্দর এই ট্যাবলোটা। তারপরে হচ্ছে
এবং সেই সাথে রয়েছে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ট্যাবলো।
এই যে ইনি পরের ট্যাবলোটিতে কি করছে, জামা জামা বানাচ্ছে,
আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু দপ্তরের অর্থানুকূল্যে কিভাবে মেয়াদি ঋণের মাধ্যমে স্বনির্ভর প্রকল্প মানুষকে আজ স্বনির্ভর হতে সহায়তা করছে।
দোকান দিয়েছে কেউ স্বনির্ভর হওয়ার, আর কেউ
খুব সুন্দরভাবে তাদের ট্যাবলোতে তা তুলে ধরা হয়েছে।
সেলাই মেশিন নিয়ে স্বনির্ভর হওয়ার চেষ্টা করছে।
নারী নিঃস্ব সংখ্যালঘু নারী পুনর্বাসন প্রকল্প এক গুরুত্বপূর্ণ। এবারে কোচবিহার পৌরসভার ট্যাবলো
তারা বার্তা দিচ্ছে ম্যানেজমেন্ট।
কোচবিহার,
পচনশীল বস্তু এবং অপচনশীল বস্তু
বাহ, ওরা তুলছে আর তুলছে।
ডাস্টবিনের মাধ্যমে পরিবেশ
কোচবিহার পৌরসভার ট্যাবলো, জাতীয় ভোটার দিবসের ট্যাবলো।
পরিবেশকে নির্মল রাখছে, তাকে বার্তা দিচ্ছে।
এবং সেই সাথে থার্মোকল এবং প্লাস্টিক মুক্ত কোচবিহার, এটাই হোক আমাদের অঙ্গীকার। এবারে জেলা নির্বাচন দপ্তরের ট্যাবলো। গতকাল 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবসে আমরা শপথ নিয়েছিলাম যে ভোটের মতো কিছু নাই, ভোট আমি দেব তাই। নির্বাচন হোক সর্বব্যাপী, সুগম এবং অংশগ্রহণমূলক। সত্যি আমরা প্রতিটি ভোট মূল্যবান, এই কথা যেন মাথায় রাখি, সেটাই খুব সুন্দরভাবে ট্যাবলোতে তুলে ধরা হয়েছে।